সূরা আরাফের দুইশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআও ওয়া খীফা ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। ওয়াযকুর রাব্বাক, তুমি তোমার রবকে স্মরণ করো, ফি নাফসিকা, মনে মনে, সুবহানাল্লাহ, মনে মনে। সবাই একটু মনে মনে স্মরণ করেন তো। করলাম, বলেন করছি, বলেন বলেন সবাই করছি। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলেন, ইযা যাকারানি ফি নাফসিহি, আমার বান্দা যদি মনে মনে স্মরণ করে, যাকারতুহু ফি নাফসি, আমিও তাকে মনে মনে স্মরণ করি। সুবহানাল্লাহ, আমরা করছি, আল্লাহ করে। ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা, তুমি তোমার রবকে স্মরণ করো মনে মনে, তাদাররুআ ওয়া খিফা, বিনীতভাবে, ওয়া খিফা ভীতি নিয়ে, ভয় নিয়ে, দুনাল জাহারি মিনাল কওল, অনুচ্চ সুরে, বেশি আওয়াজ করবা না, বিল গুদুবি ওয়াল আসাল, সকাল সন্ধ্যায়, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, গাফেলদের অন্তর্ভুক্ত হয়ো না। আল্লাহ আমাদের সকলকে আমরা যেন একটু বেশি বেশি জিকিরও করতে পারি। মাঝে মাঝে আমরা তো এই যে এখানে সুবহানাল্লাহ পড়তেছেন, এটাও জিকির। মাঝে মাঝে আমরা একটু চুপি সারেও জিকির করব। আল্লাহ তৌফিক দান করুন। করবো তো ইনশাআল্লাহ। সহিহ বুখারীর ছয়শো ষাট নম্বর হাদিসের বর্ণনা। সাত